আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম চারশো কোয়েলের ডিম বসবে অথবা একশো ছিয়াত্তর হাঁস মুরগি বসবে, যেটাকে হ্যাচার সহ দুশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর বলা হয়, সাথে সাতশো ডিমের কোয়েল ইনকিউবেটর। এটি ডেলিভারি হবে আজকে ওসমান ভাইয়ের জন্য ময়মনসিংহ ফুলপুরে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু ইনকিউবেটরটি তৈরি করা হয়েছে। যার যেরকম কালার পছন্দ তাকে কিন্তু আমরা সেরকম কালার করে দিতে পারবো ইনশাল্লাহ। যদি ককসিট বডিতে তৈরি, তো অনেকে ভাবতে পারেন নরম ভেঙে যাবে, তো তাদের জন্য আমি বক্সের উপরে দেখাচ্ছি যেটা কতটা মজবুত হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তো আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকছে না। তো এবার চলুন ভিতরের অংশ দেখা যাক। এই যে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা কোয়েলের ট্রে, এটা কিন্তু কোয়েলের ট্রে এগুলো। তো এখানে কন্ট্রোলার হিসাবে যদি বলি যে এসটিসি এক হাজার যে কন্ট্রোলারটি উন্নত মান উন্নত প্রযুক্তি যেটা, সেটা কিন্তু ব্যবহার করছি। কেন উন্নত প্রযুক্তি বললাম আমরা, এখানে দেখতে পাচ্ছি যে পিছনে কিন্তু একটা ফ্যান লাগানো রয়েছে। এই ফ্যানটির কাজ হচ্ছে যখন আপনার গরমের দিনে অতিরিক্ত তাপ হবে তখন কিন্তু ডিম নষ্ট হয়ে যায়, আর এইটা থাকার কারণে কিন্তু আর ডিম নষ্ট হবে না। অতিরিক্ত তাপ হলেই স্বয়ংক্রিয়ভাবে ফ্যানটা চালু হয়ে তাপটা বের করে দিবে। আর ব্যাটারি সিস্টেমের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছেন ডাব্লিউ বারোশো নয় সার্কিটটি ব্যবহার করছি, খুবই ভালো মানের একটি সার্কিট। এবং টাইমারটা দেখতে পাচ্ছেন যেটা মোটর এক ঘন্টা পর পর ঘোরাবে, এটা কিন্তু ডাবলটা দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন যে পুষ্ট বডি যেটাকে বলা হয়। এবং পাওয়ার সাপ্লাইটা যদি বলি যে ডাবল চপার অ্যাডাপ্টার কিন্তু আমরা ব্যবহার করেছি, আমরা কিন্তু চাইলে এখানে সিঙ্গেলটা ব্যবহার করতে পারতাম। এক কথায় Kayed Incubator আপনাদের কাজের গুণগত মান নিশ্চিত করার জন্য সকল প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করে থাকে। ভিতরে যদি দেখায় যে ডাবল ফ্যান ডাবল লাইট দেখতে পাচ্ছেন, বাইরে তো একটা রয়েছে এই দেখতে পাচ্ছেন, কিন্তু ভিতরেও কিন্তু আমরা ডাবল ফ্যান ডাবল লাইট দিয়েছি, কারণ হচ্ছে হ্যাচিং রেটটা ভালো পেতে হবে। তো কোয়েলের ট্রেটা যেভাবে আপনারা বসাবেন, এখান থেকে কিন্তু একটি ট্রে তুলে ফেললাম আমি, দেখতে পাচ্ছেন একটি ট্রের স্থানে কিন্তু কোয়েলের দুটি ট্রে বসবে। একই মেশিনে কিন্তু আপনি সব সুবিধা পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের কাছেই, খুবই কম প্রাইজে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি দামটা জেনে নেবেন। এই যখন আপনার কোয়েল প্রয়োজন, যদি আপনি চান যে একসাথে হাঁস মুরগি এবং কোয়েল দুটোই ফুটাবেন সেটাও পারবেন। এখানে কিন্তু হাঁস মুরগি যদি বলি যে দুশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর হচ্ছে শ্যাটার, অর্থাৎ একশো ছিয়াত্তরটা ডিম ধরবে। প্রতিটি ট্রে হচ্ছে অষ্টআশি ডিমের, তো অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর। আর নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জায়গাটা হচ্ছে হ্যাচিং বা হ্যাচার, এ হচ্ছে একশো। তো একশো ছিয়াত্তর আর একশো মিলে কিন্তু দুশো ছিয়াত্তর। আর কোয়েলের হিসাবে যদি বলি চারশো আর নিচে হবে তিনশো হ্যাচার, তো সর্বমোট সাতশো। তো আপনারা যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন, যদি এর থেকে একটা ছোটো প্রয়োজন হয় কিংবা বড় প্রয়োজন হয়, আমরা কিন্তু দিতে পারবো। Kayed Incubator সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চ কোনো শেষ নেই, আপনাদের চাহিদা অনুযায়ী যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু চব্বিশ থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয় ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে।
তাই যাদের ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিন দেখা নাম্বার যোগাযোগ করুন। আজকে কিন্তু আমাদের আরও বেশ কিছু ইনকিউবেটর ডেলিভারি হবে দেখতে পাচ্ছেন। তো সারা বাংলাদেশে কিন্তু আপনি যে কোনো প্রান্তেই হোক না কেন দ্রুত সার্ভিস পেয়ে থাকবেন Kayed Incubator থেকে। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।